আজ বুধবার আঠারোই অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের চৌঠা ডিসেম্বর কর্কট রাশি কর্কট লগ্ন ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আট বার জপ করুন, কারণ বর্তমানে কিন্তু বুধ বক্রীয় অবস্থানে আছে। যদিও বুধাদিত্য যোগ তৈরি করে তৎসত্ত্বেও বক্রীয় অবস্থানে আছে। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, কমিউনিকেশন, মানুষকে বোঝানোর ক্ষমতা, এসবই তো বুধের কারক তত্ত্বের মধ্যে পড়ে। তাহলে বুঝতেই পাচ্ছেন যে বুধের মজবুতি কতটা অত্যাবশ্যক। আজ আপনারা সবুজ রঙের এলাচ কিন্তু খেতে পারেন। হিজড়া বা উভয় লিঙ্গের ব্যক্তিবর্গ দেখতে পেলে তাদেরকে কোনো কিছু ডোনেট বা দান করতে যেন ভুলবেন না। পারলে সবুজ রঙের অবজেক্ট ডোনেট করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে ব্রাউন আর গ্রে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। যারা হার্টের রোগী আছেন ভিড়ভাট্টা এড়িয়ে চলুন, চা কফি মদ্যপান করা থেকে বিরত থাকুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ অর্থের আগমন আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। সন্ধেবেলার সময় কাছের মানুষটির জন্য বিশেষ কিছু পরিকল্পনা করুন। বন্ধুবান্ধবরা সহায়ক এবং অত্যন্ত সাহায্যকারী হবে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করলে পার্টনাররা কিন্তু সুযোগ গ্রহণ করতে পারে। সহকর্মীদের সাথে যদি আজ আপনারা সময় অতিবাহিত করেন কাজের পর, তাহলে শুধু সময়টাই নষ্ট করবেন আর কিন্তু কিছু নয়। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন।